জোয়ার ভাটা ধারাবাহিকে আমরা দেখেছিলাম নিশার বিয়ে ঠিক হয়েছে, বিয়ের সমস্ত বন্দোবস্ত করেছে ওর বাবা হরিপ্রসাদ বাবু। অনেক আশা জমি বিক্রির টাকাটা পাবে, তিন লাখ টাকা হাতে পেয়েছে, বাকি একষট্টি লাখ টাকা যেটা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকার কথা। ফোন করছে কিন্তু ফোনটা ধরছে না ঋষিবাবুর আত্মীয়রা। অবাক হয়ে যাচ্ছে, কেন ফোন ধরছে না, নিশ্চয়ই টাকাটা পেয়ে যাবে। এদিকে গায়ে হলুদ শুরু হয়ে গেছে। চিন্তিত উজি মাঝে মাঝে দেখছে বাবা কোথায় গেল, বাবার খোঁজ পাচ্ছে না। ভাবছে হয়তো বাবা গেছে ব্যাংকের টাকা জোগাড় করতে, কিন্তু ওর বাবা ব্যাংকে যায়নি। ফোনটা বারবার চেক করছে, ব্যাংকে যদি টাকাটা ঢোকে তাহলে ঠিক একটা মেসেজ ঢুকবে, সে মেসেজ তো পাচ্ছে না। বিভিন্ন লোক তাগাদা দিচ্ছে, কেউ মাংসের জন্য বলছে তার টাকা দিন, কিছু কিছু টাকা সকলকে দিয়েছে, কিন্তু বাকি টাকাটা তো দিতে হবে, লোকজন আসবে, সকলকে নেমন্তন্ন করেছেন যেন তারা সন্ধেবেলা আসে। জেনারেটর লোক তারা টাকা চাইছে, উনি বলছেন যে তোমরা কিন্তু জেনারেটর বন্ধ করবে না, আমি তোমাদের এই তো ব্যাংকে যাচ্ছি, টাকা ঠিক দিয়ে দেবো, কিন্তু কিছুই করতে পারছে না। ভাবলো অফিসে চলে যাই, সেখানে চলে গেল। গিয়ে অনেক অনুনয় বিনয় করছে টাকার জন্য, ওরা ঘাড় ধাক্কা দিয়ে বাইরে বার করে দিল। পৌঁছে গেছিল নিশা, বাবাকে ধরে এনেছে। বলছে বাবা তোমার কি হয়েছে? বলছে না মা কিচ্ছু হয়নি। বলছে টাকা পেলে? বলছে না, টাকাটা ঠিক ব্যাংকে ঢুকে যাবে। অসুস্থ অবস্থায় দুই বোন ঘরের মধ্যে এনেছিল। ওর বাবা অবস্থা দেখে খারাপ লাগছে উজির, কিছু বলতে পারছে না, বুঝতে পারছে টাকাটা এখনও ঢোকেনি। এদিকে ঋষি আসছে আসানসোলে, চাইছিল না ওর দাদা অর্থাৎ ভগ্নিপতি আর মেসোমশাই, কিন্তু ওরা বাধ্য হয়েছে ঋষি কথায় আসতে। শর্টকাট রাস্তা ধরে আসছিল, যেখানে দেখা হয়েছিল উজির সাথে। মেয়েটার মুখটা দেখেনি, ভাবলো ওই শর্টকাট রাস্তা দিয়েই আমি যাব, যদি সেই মেয়েটাকে দেখতে পাই, মুখটা তো চিনি না, গলার আওয়াজটা ঠিক বুঝতে পারবো।
অসন্তুষ্ট হচ্ছিল ওর মেসোমশাইরা, ভাবছিল একে কী করে আটকানো যায়, কিছুতেই আটকাতে পারছে না। রাস্তায় চা খেতে চেয়েছিল, ওরা চা খাবে না। সেখানে হরিপ্রসাদ বাবুর নাম করে জানতে চেয়েছিল যে উনি কোথায় থাকেন, কাছাকাছি একটা বিয়ের বাড়ির আওয়াজ আসছে, ওনার মেয়ের বিয়ে না তো। সেই সময় বুকে যন্ত্রণার নাটক করেছে ওর মেসোমশাই। চায়ের দাম দিয়ে ওরা বেরিয়ে গেছে অফিসের উদ্দেশ্যে। পাশ দিয়েই চলে গেল, দেখতে পেল না হরিপ্রসাদবাবু আর ওর মেয়েদের। বাড়ির মধ্যে নিয়ে এলো উজি। নিশাও খুব চিন্তিত, বাবার কেন শরীর খারাপ। এদিকে বৃদ্ধির কাজ হচ্ছে, ওর বাবা ঘেমে যাচ্ছে, হাত থেকে সব উল্টে উল্টে পড়ে যাওয়ার মতো অবস্থা। নিশা বলছে, বাবা তোমার কি শরীর খারাপ, কি হয়েছে? ও ওই ধরে আছে। উজিও চিন্তা করছে যে বাবা টাকাটা পায়নি, এদিকে পাওনাদাররা সমানে চাইছে, কি করবে, মেয়ের বিয়ে বলে কথা, বিয়েটা যদি ভেঙে যায়। ভাবছে না এরম করলে তো হবে না, আমাকে টাকাটা জোগাড় করতেই হবে, আমাকে একবার ওদের অফিসে যেতে হবে। এদিকে অফিসে পৌঁছে গেছে ঋষি আর ওর মেসো আর শঙ্খ, সবাই মিলে ব্যস্ত, ডাক্তার ডাকতে হবে। তখন ওদেরই একজন ফিট করা লোক আছে, সে এক ডাক্তারবাবুকে ডেকে পাঠিয়েছে। টাকা খেয়ে ডাক্তার এসে ঋষির মনের মধ্যে ঢুকিয়ে দিল যে ওর মেসোর খুব শরীর খারাপ, হার্টের অবস্থা ভালো না, বলেছে এক্ষুনি ফিরে যেতে, কলকাতায় গিয়ে কোনো ডাক্তার দেখাতে। তখন বললো অ্যাম্বুলেন্স লাগবে, ইশারা করছে না অ্যাম্বুলেন্স না, গাড়ি করেই যেতে পারে। এদিকে উজির বাবা আবার অফিসে এসছে, অনুনয় বিনয় করছে, হাতে পায়ে ধরছে, বলছে আমার মেয়ের বিয়ে ভেঙে যাবে, আপনারা টাকাটা দিন। কিন্তু সেই লোকটি বলছে আপনি গুনে গুনে একষট্টি লাখ টাকা নিয়ে গেলেন, আপনাকে তো ক্যাশে দেওয়া হয়েছে, আপনি কি কোনো মদ খেয়ে বা সেই সব জায়গায় গিয়ে টাকা নষ্ট করছেন? বলছে দেখুন আমরা গরিব হতে পারি, আমার দু দুটো মেয়ে, আমার বয়সটা দেখছেন না, আমি এসব করি না, কেন আমার সাথে এরম করছেন? পাওনাদাররা টাকা চাইছে, আমার জমি বিক্রির টাকা, আমি তো আমার ন্যায্য পাওনা চাইছি। বলছে যান এখান থেকে, মালিক বলে দিয়েছে যে আপনাকে যা দেওয়ার দেওয়া হয়েছে, এর থেকে বেশি আর দেওয়া যাবে না, ঘাড় ধাক্কা দিয়ে বার করে দাও সিকিউরিটি। ও কিছুতেই শুনছে না, বলছে আমি মরে যাব, আমাকে আত্মহত্যা করতে হবে। বলছে যা করার বাইরে গিয়ে করুন, এখানে আমাদের উৎপাত করবে না, আর যেন আপনাকে এই ত্রিসীমানায় না দেখি। ওকে ধাক্কা দিয়ে বের করে দিল। আর উজি ওর বাবাকে দেখতে পাচ্ছিল না, দেখতে দেখতে চলে এসছে, এসে বাবাকে ধরে নিয়েছে। বলছে বাবা কি হয়েছে তোমার, তোমার কি শরীর খারাপ? বলছে না না, চ চ, তুই কেন এলি, ওদিকে নিশার বিয়ে শুরু হয়েছে। বলছে তুমি টাকা পেলে? তখন বলছে যে ও টাকা ঢুকে যাবে বলেছে ওরা। এদিকে জানলাতে দাঁড়িয়েছিল ঋষি। দেখতে পায়নি নিচে এরা আছে। এদিকে আবার মেসোর শরীর খারাপ, তাই তাড়াতাড়ি যেতে হবে, গাড়ি ডাকতে বলল। গাড়ি নিয়ে ওরা বেরিয়ে চলে গেল। উজি বলছে, বাবা গাড়িটা মনে হচ্ছে ঋষি ব্যানার্জি, ঋষি ব্যানার্জি গাড়িতে আছে না? বললো হ্যাঁ তাই তো মনে হচ্ছে। কত চেষ্টা করেছিল একবার ঋষির সাথে দেখা করার, কিন্তু দেখা করতে পারেনি, অফিসেই ছিল। দারোয়ানের কাছে জানতে চাইলো ঋষিবাবু এখানে ছিলেন? বললো হ্যাঁ উনি ছিলেন, উনি কারোর সাথে দেখা করেন না, আপনারা আর এখানে একদম আসবেন না, আপনারা চলে যান। ওদিকে নিশাও অস্থির হয়ে যাচ্ছে, বিয়ের সব তোড়জোড় শুরু হয়েছে, কিন্তু ওর মনে একটা খটকা লাগছে, বাবার কি হলো, উজি কোথায় গেল, ওদের খোঁজ পাচ্ছে না। এইভাবে আস্তে আস্তে ভেঙে পড়ছে উজির বাবা। টাকাটা না পেলে তো মেয়ের বিয়েটাই ভেঙে যাবে, কি হবে বুঝতে পারছে না। এইভাবে ধারাবাহিকটা এগিয়ে যাচ্ছে। কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।